সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজ এসেছি যশোর জেলার অভয়নগর উপজেলার ভবদহ, যেটাকে যশোরের দুঃখ বলা হয় যে ভবদহকে, আমরা সেই ভবদহ সুইচ গেট যেটা, সেখানে এসেছি। আমার পেছনে যে ভবদহের পানি চলাচল করছে এবং ডান পাশে সেই সুইচ গেট। আমরা এই অঞ্চলের একজন সমাজসেবক এবং শিক্ষককে পেয়েছি, শিক্ষক আব্দুর রশিদ স্যার। আমরা তার কাছ থেকে এই যশোরের দুঃখ ভবদহ সম্পর্কে একটু জানতে চাবো। তিনি নিজে একজন জনপ্রতিনিধিও বটে, যদি আমাদেরকে একটু জানাতেন স্যার।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রশিদ মাস্টার। ভবদহ সমস্যা মূলত অনেক পুরাতন সমস্যা। এখান এখানে এখানকার চারিপাশের এলাকা মূলত এই ভবদহ সুইচ গেটের পানির নিষ্কাশন ঠিক মতো না হওয়ার জন্য বিল তলানো থাকে, প্রায় সারা বছরই বললেও চলা চলে। আসলে এখানকার মানুষের দুর্বিষহ শেষ নেই। বারো মাসের মতন মশিয়াটি এলাকার মানুষের বাড়ি পানিতে জলাবদ্ধ থাকে, সে ঘর বাড়ি তলানো থাকে পানিতে। সমস্যা আসলে কি আর বলবো। সার্বিক বিষয় এই সুইচ গেট এই নদী খননের মাধ্যমে যদি সুষ্ঠুভাবে নদী খনন করে এই এই সুরাহ যদি করা যায় তাহলে এই এলাকার মানুষের কিছুটা লাঘব হবে সমস্যাটা,
সুরাহা করা যায়। আচ্ছা আচ্ছা, এই অঞ্চলের যে পানির সমস্যা, এটা সমাধান হলে কি শুধু আহ মৎস্যজীবীদের সুবিধা হবে নাকি আপামর জনসাধারণের সুবিধা?
আপামর জনতা জনসাধারণের সুবিধা হবে। এই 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 গেট থেকে অন্তত বাহান্ন বিলির পানি
আমরা বিভিন্ন সময় শুনি সরকার মহল থেকে যে বিভিন্ন পদক্ষেপ আসছে, আসলে এর বাস্তবতা কতটুকু বা কার্যক্রম কতটুকু?
এর আসলে বিভিন্ন সময় সরকার এরপরে সহযোগিতা করে, কিন্তু কাজটা সঠিকভাবে হয় না বলে আমাদের এই সমস্যা দীর্ঘস্থায়ী হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, এখন কি কি পদক্ষেপ নেওয়া গেলে, সরকারিভাবে কি কি পদক্ষেপ নেওয়া গেলে এটা সুরাহা হতো বলে আপনি মনে করেন?
আমি মনে করি নদী খননের মাধ্যমে যদি সুষ্ঠুভাবে নদী খনন করা যায় তাহলে এর একটা সুফল পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এখন তো শুধু মাছ ধরা ছাড়া অন্য কোনো কাজ নেই, ফসল যেটা ধান,
না, কোনো ফসল হয় না এখানে। ধান যে বড় মৌসুমে যে ধান, ওই পানি জলাবদ্ধতার কারণে সে ধানগুলো আমরা ঠিক মতন করতে পারি না এলাকার লোকজন।
এই যে এই অভয়নগর বা ভবদহ তো খাদ্য,
অভয় অভয়নগর, মনিরামপুর,
হ্যাঁ, এবং যে ভবদহ অঞ্চল আমরা যেটা বলি, এটা যদি এভাবে চলতে থাকে সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের অর্থনীতিতে বা খাদ্য সংকটের দিকে যাবে কিনা কিছুটা হলেও।
হ্যাঁ, কিছুটা হলেও খাদ্য সমস্যা তো হবেই।
আচ্ছা আচ্ছা, আহ, ঠিক আছে, সরকারের কাছে আপনার বলার কিছু আছে কিনা?
সরকারের কাছে আমার বলার আছে যাতে এই নদীটা খনন করে, সুষ্ঠুভাবে খনন করে আমাদের এই এলাকার মানুষের দুঃখ দুর্দশা লাঘব করে, তাহলে আমাদের এলাকার জন্য, দেশের জন্য মঙ্গল হবে।
ধন্যবাদ আপনাকে।